Raghu Dakat Bidhu Dakat ছিলেন দুই সহচর। ডাকাতি করতেন আর বিলিয়ে দিতেন দুস্থদের। ইংরেজদের সঙ্গে লড়াই করে স্বাধীনতা আনার স্বপ্ন দেখতেন যে সমস্ত বিপ্লবী, তাদের পাশেও দাঁড়িয়ে অকাতরে দান করতেন যাতে প্রয়োজনীয় অস্ত্র তারা কিনতে পারেন। রঘু বিধু দুজনেই ছিলেন কালীর ভক্ত। ডাকাতির আগে ত্রিবেণী ডাকাত কালীর পুজো করতেন তারা। ঘন জঙ্গলে ঘেরা ত্রিবেণী কালীতলা ছিল তাদের আস্তানা। কয়েকশো বছরের প্রাচীন সেই কালীতলায় এখন পাকা মন্দির হয়েছে। রীতি মেনে পুজো হয় দীপান্বিতা অমাবস্যায়। কালী পুজোর দিন নিয়ম মেনে হয় আচার অনুষ্ঠান। স্থায়ী কালী প্রতিষ্ঠা করার দাবি রয়েছে গ্রামবাসীদের। বিধু ডাকাতের পরিবারের লোকজনও চান কিছু একটা হোক।
বিধু ডাকাতের বাড়িটি পরবর্তীকালে দখল হয়ে যায়। এখনো তাদের পীরতলা আছে, তাদের যে ঠাকুর কালী ঠাকুর আছে, ডাকাতে কালী বলে তিনি পূজিত হন। আমরা চাই যে বিধু ডাকাতের নামে, রঘু ডাকাতের নামে ওখানে একটি ফলক বসুক, এবং তার যে পীরতলা আছে, মানে যেখানে ওনারা বসতেন, বিপ্লবীরা আসতেন, তাদের যে আলাপ আলোচনা হতো, ওই গভীর জঙ্গলের মধ্যে পীর ঠাকুর আছেন। তো ওই এলাকাটাও যদি একটু সংস্কার হয়, আমরাও পারিবারিকভাবে সাহায্য করব।
মধুছন্দা বলেন, আমি পারিবারিকভাবে যেটা জানি, ব্রিটিশদের যারা পৃষ্ঠপোষক ছিলেন তাদের বাড়ি লুট করতেন রঘু বিধু। কোনো দুস্থ পরিবার হয়তো মেয়ের বিয়ে দিতে পারছে না, তাদের বলতেন কি লাগবে লিখে দিতে। সেই মতো বড় পুকুরের পাড়ে রেখে আসতেন সবকিছু। Bureau report, the Wall News.